এই দেখুন, ও ও সে কি, এই দেখুন মাছগুলো ঢালতেছে, সেই মাছ, ও সুন্দর মাছ পড়ছে বন্ধুরা।
আছেন? আসলে আমরা ভালো নেই। গতকাল বিকাল থেকে প্রচন্ড বৃষ্টি পড়ছে। আমরা কিন্তু সন্ধ্যাবেলা একটি চায়না জাল পেতে রাখছিলাম। আসলে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, আমরা অনেকের কাছে সকালবেলায় উঠে শুনতাছি পানি এসে গেছে বাড়ির পিছনে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আজকে দেখাবো সেই চায়না জাল। আসলে সকালবেলা ঘর থেকে বেরিয়ে রাস্তার পাশে আসছি। আসলে প্রচন্ড বৃষ্টি হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমরা কিভাবে জালটা তুলতে যাবো সেটাই বুঝতে পারছি না। আসলে আমাকে ছাতি নিয়ে বেরোতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা যে এই ভিডিওগুলি আপনাদের দেই আমাদের এই চ্যানেলে, অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন বন্ধুরা, আমরা সেই চায়না জাল তুলতে যাব। আসলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে আছেন, এবং কি রাস্তাঘাটে কিন্তু বৃষ্টির কারণে জলাবদ্ধতা হয়ে গেছে। বাড়ির পিছনে তো বন্যা এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। চলেন সেখানে যাওয়া যাক, যে আপনাদের দেখাবো কি পরিমাণ মাছ পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন আর আপনাদের মতামত জানাবেন, কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। চলেন বন্ধুরা, সেখানে যাওয়া যাক, যে আপনাদের দেখাবো, ছাতি নিয়েই যেতে হবে ইনশাল্লাহ।
চায়না জালের মাছ ধরার আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখেন আমাদের এলাকায় কিন্তু প্রচণ্ড বন্যার পানি এসে গেছে এবং প্রচণ্ড বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি হতেই আছে। আমরা সামনে আমাদের একটি চায়না রিং জাল আছে, সেই রিং জালটাই তুলতে যাচ্ছি বন্ধুরা। অবশ্যই আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। দেখতেছেন আমরা কিন্তু যাচ্ছি, দেখতেছেন আজকে কিন্তু প্রচণ্ড মাছ পড়তেছে বন্ধুরা, অনেকেই পাইছে বন্ধুরা। এবং আমরা যাচ্ছি, দেখতেছেন আমরা বড় একটি বালতি নিয়ে আসছি আজকে। এই সামনে আমাদের জাল, ইনশাল্লাহ আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই সাথেই থাকেন। এখনো সারা রাত বৃষ্টি হয়েছে এবং এখনো বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এই বন্যার পানিতে আজকে আপনাদের চায়না রিং জালের মাছ ধরার একটি নতুন ভিডিও নিয়ে আসছে বন্ধুরা। দেখতেছেন আমাদের সামনে ওই যে খুঁটিটা আছে, খুঁটিটার ওই সাইডেই আমাদের জাল, দেখতেছেন বন্ধুরা। এই যে এখানে একটি জাল, এই জালটাই তুলবো ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে আমাদের জালটা, অল্প পানিতেই বেশি মাছ হয় বন্ধুরা। দেখতেছেন আমরা এই যে অনেক প্যাক কাদা দিয়ে রাখছিলাম যেন ভাসে না যায় জালটা, দেখছেন মাটি দিয়ে রাখছিলাম, দেখতেছেন বন্ধুরা। আপনাদের দেখাই ইনশাল্লাহ। আমরা প্যাকগুলো টান দিয়ে নেই, টান দিয়ে আমরা জালটা তুলবো ইনশাল্লাহ।
কোন জায়গাটা তুলবে?
দেখতেছেন, ও দেখতেছেন সে ওটি কি? দেখেন বন্ধুরা, ওটি কি? এটা
কুইসা কুইসা
ওটি কি মাগুর নাহি নাকি না টাহি?
ই সাইড দেন।
দেখতেছেন আমরা জালটা ছাড়তেছি বন্ধুরা, এই যে চায়না রিং জাল। দেখতেছেন,
মাগুর তো মাগুর আমি পাই না,
ওটি মাগুরে নাইলে দেখা গেল না টাহি। বন্ধুরা দেখতেছেন আমরা জালটা ছাড়তেছি।
যা পড়ছে দেবিস
না না ভালোই বসছে ইনশাল্লাহ। এই যে আপনাদের দেখাচ্ছি,
সারা এতে রাইখাইছে অর্ধেক,
এই যে
পিছে হয়তো খাই ফেলাম, বড় আছে।
ও সে একটি মাগুর পড়ছে তো, শিঙ্গি, শিঙ্গি, বড় একটি শিঙ্গি এবং বড় একটি কুচা বাইম পড়ছে। বন্ধুরা দেখতেছেন বড় একটি কুচা বাইম। আমরা তো এই যে একটি সাইডে মাছ দেখাচ্ছি, দেখতেছেন বন্ধুরা, এই যে
পিছে এটা দুটো মাছ খাইছে।
দেখেন মাছ খায় সারা রাত মাছ খায় একদম টেপা টেপা হয়ে গেছে।
সারা কি খাইছে।
বন্ধুরা দেখতেছেন, এই যে আমরা মাছগুলো ঢাইলে লই, আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক মন্ডলী। ও ট্যাংরা,
হুম,
ট্যাংরার ই ছোট ছোট ট্যাংরার বাচ্চা আছে অনেক।
তো সারে না।
হ্যাঁ
আর ওল বাংলার করছিল খালি ট্যাংরাই।
টাঙ্গো না। এই যে দেখেন বন্ধুরা, বিশেষ করে বড় একটি শিঙ্গি মাছ পড়ছে, মাগুরের থেকে বড়, দেখতেছেন।
হ্যাঁ।
এই যে আমরা মাছগুলো এখন ঢালবো, এই যে দেখাই আপনাদের, এই যে দেখেন, ও ও সে একটি বাইম পড়ছে দেখতেছেন বন্ধুরা। ও সে একটি বাইম, এবং শিঙ্গিটা কই? এই যে দেখেন শিঙ্গি, এই যে কুচা বাইম, এটা বড় একটি কুচা বাইম পড়ছে, নিচে গেছে গা। বন্ধুরা দেখতেছেন আমরা একটি সাইডের মাছ তুললাম, এমনকি পাশাপাশি ওই সাইডের মাছগুলো আপনাদের দেখাবো। ওই সাইডেও অনেকগুলি মাছ পড়ছে, আমরা আশা করছি এই সাইডে যেন পড়ছে ওই সাইডেও মাছ পড়বে ইনশাল্লাহ। আমরা গুছটা গাইরে দিলাম এবং আমরা ওই সাইডে দেখব। বন্ধুরা দেখতেছেন আমরা ওই সাইডের মাছগুলো আপনাদের দেখাচ্ছি এখন। এই যে এই পাশেও আমরা ঢেল দিয়ে রাখছিলাম যেন জাল যেন উল্টে না যায় স্রোতে, কিন্তু গতকাল কিন্তু স্রোত ছিল, সেজন্য আমরা ঢেল দিয়ে রাখছিলাম জাল যেন স্রোতে যেন না যায়। দর্শক মন্ডলী আপনার দেখাই বন্ধুরা, এই দেখাই আপনাদের মাছগুলি। এই যে জালটা ঝাড়ে ঝাড়ে নিয়ে আসতেছে, দেখতেছেন, দেখতেছেন ঝাড়তেছে জালটা।
সুন্দর মাছ পড়ছে। ওই সাইডে থেকে মোটামুটি ভালোই পড়ছে ইনশাল্লাহ, দেখতেছেন। এই বিষয়ে কি শিঙ্গি নাকি? এই বিষয়ে একটি মাগুরের জালি না, এটা কি
ও মাগুর
টাকি, বড় টাকি মাছ।
রাখি
এবং কি আপনাদের দেখাচ্ছি, আগের মাছগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন বালতিতে মাছ, বড় বালতিতে,
পাগারের গুড় ছাড়া মাগুর পড়েছেন।
এই যে দেখতেছেন। আমারটা তো মাগুর পড়ার কথা ইনশাল্লাহ। এই যে দেখেন কতগুলি মাছ,
তোমারটা পুরো মাগুর।
এই দেখেন মাছগুলি ঢালতেছে, সেই মাছ। ও সুন্দর মাছ পড়ছে বন্ধুরা, দেখতেছেন অনেকগুলি মাছই পড়ছে। ও কতগুলি মাছ দেখতেছেন, কত সুন্দর মাছ।
ওই যে ওটা ট্যাংরা নাকি আমি চলো।
এবং কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।